প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা।
এই দুনিয়াতে আমরা তিয়াত্তর ফেরকা, প্রত্যেক ফেরকার মানুষ মনে করে আমার দলটা ঠিক, তাই আমরা সেই দলটা করি। কিন্তু আমরা চিন্তা ভাবনা করেছি এই দুনিয়াতে এক একটা ফেরকার মানুষ এক এক রকম, কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না আমি জান্নাত যাব কি জাহান্নাম যাব। কবি বলছে এই দুনিয়াতে তুমি যদি জান্নাতি মানুষ দেখতে চাও কাদেরকে দেখতে হবে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতে বাসী কেমন হবে, জান্নাতে বাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবলা।
আমার নবী চোদ্দশো বছর আগে কত ভবিষ্যবাণী করে গেলেন, প্রত্যেক পদে পদে, প্রত্যেক অক্ষরে অক্ষরে, প্রত্যেক ভবিষ্যবাণী আমরা দেখতে পাচ্ছি আজকে তার মিল রয়েছে। যেমন মসজিদুল আকসা সম্পর্কে আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে কি বলে গেছিলেন, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে, যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবলা।
আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি এই দুনিয়াতে মুসলমানদের জয় একদিন হবে, ইসলামের জয় হবে, শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান ভর্তি হবে, এটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। তেমন আমাদের মতো এই দুনিয়াতে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মের এক একটা করে বিশ্বাস আছে। খ্রিস্টানরা মনে করে এই দুনিয়াতে তাদের মাসিহ আসবে, ইহুদিরা মনে করে তাদের জন্য দাজ্জাল আসবে আর মুসলমানদের খেল খতম করে দেবে, নাস্ত নাবুদ করে দেবে, আর তাদের রাজত্ব হবে এই দুনিয়াতে। অত সহজ নয়। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমানকে।